জানি না কেন আমার জীবন থেকে একটু একটু করে সব কিছু হারিয়ে যাচ্ছে। যেমন দেখো, দু হাজার পঁচিশের শেষের দিকে আমার এই শখের চুলগুলো কেটে ফেলেছিলাম। তোমরা ভেবো না যে কেউ ছেড়ে গিয়েছে দেখে আমি মুভ অন করার জন্য চুল কেটেছি, এটা একদমই না। কিছু পার্সোনাল কারণের জন্য চুলগুলো কেটে ফেলেছিলাম। তো এটা আমার খুব খারাপ লাগে এখন। আগে অনেক বড় বড় ছিল, তো জানি একদিন বড় হয়ে যাবে। তো তারপর দেখো, দু হাজার পঁচিশের ডিসেম্বরের শেষের দিকে আমার একজন খুব ভালো ফ্রেন্ড ছিল, সে এই পৃথিবী ছেড়ে চলে যায়। তো সে তো আর কোনোদিনও ফিরবে না, চাইলেও তাকে আমরা যদি আর ডাকি সে কোনোদিনও ফিরবে না, কারণ সে এই পৃথিবীতে আর নেই। তো দেখো, দু হাজার ছাব্বিশে এসেও আমি আমার একটা ফ্রেন্ডকে হারিয়ে ফেলি। তো আমাদের খুব ভালো বন্ধুত্ব ছিল, জানি না কেন হঠাৎ করে দুজনের মধ্যে একটু মানে ঝামেলা, সেরকম ঝামেলাও হয়নি, কিছু কারণের জন্য দুজনের আলাদা হয়ে যাই। আশা রাখি একদিন না একদিন।